আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার পেরাক রাজ্যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে অসামাজিক কাজের দায়ে ৪ নাইট ক্লাব থেকে ১১ বাংলাদেশি সহ ৬৫ জন গ্রেপ্তার। এবং মালয়েশিয়ার পাহাং ইমিগ্রেশনের অভিযানে বাংলাদেশি সহ ৩০ প্রবাসী আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার পেরাক রাজ্যের সুংকাইয়ের বেসাও টু তাম্বাহান প্ল্যান্টেশন এলাকায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনায় দুই ক্রু আহত হলেও সৌভাগ্যক্রমে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। পেরাকের পুলিশ প্রধান দাতুশ্রী মোহাম্মদ ইউসরি হাসান বসরির সাথে যোগাযোগ করা হলে তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, হ্যাঁ, এটি একটি প্রশিক্ষণ বিমান ছিল এবং যাত্রীরা বেঁচে গিয়েছে। তিনি বলেন, সকাল ৯টা ৫৫ মিনিটে দুর্ঘটনার সময় বিমানটিতে একজন পুরুষ এবং একজন নারী সহ দুজন ক্রু ছিলেন। উভয় ভুক্তভোগীকে স্লিম রিভার হাসপাতালে পাঠানো হয়েছে বলেও জানান তিনি। তিনি জানান, এই মুহূর্তে বিমানের ধরন নির্ধারণ করা যায়নি। ঘটনার একাধিক ভিডিও হোয়াটসঅ্যাপে ছড়িয়ে পড়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বলে জানা গেছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের পুচংয়ে ৪টি বিনোদন কেন্দ্র বা নাইট ক্লাব, যেখানে বিদেশিদের অসামাজিক কার্যকলাপের সুবিধা দেয়া হতো, আজ ভোরে কর্তৃপক্ষ তাদের অভিযান চালালে তা প্রকাশ পায়। দেখা যায়, নিরাপত্তা ব্যবস্থা হিসেবে লাইসেন্সবিহীন সেই প্রাঙ্গণে প্রবেশের আগে ক্লোজ সার্কিট ক্যামেরা বা সিসিটিভি ক্যামেরা এবং দুটি স্ক্রিনিং বন্ড দরজার মাধ্যমে কঠোরভাবে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করা হয়। বিনোদন কেন্দ্র অপারেটরদের ধূর্ততা অবশ্য শেষমেশ কাজে আসেনি, যখন মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অপারেসি গেগার এবং অপারেসি সেলেরাতে অভিযান চালায় প্রায় মধ্যরাত থেকে ভোর ৩টা পর্যন্ত। ইমিগ্রেশনের ডেপুটি ডিরেক্টর জেনারেল জাফরিয়াম বক্তহা বলেছেন, অভিযানে ২০ থেকে ৬৯ বছর বয়সী ৪৬ জন নারী সহ মোট ৬৫ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতদের মধ্যে ৪৪ জনই ভিয়েতনামি নাগরিক। এছাড়াও এরপরে রয়েছে ১১ জন বাংলাদেশি, ৭ জন চীনা, ২ জন থাই এবং মিয়ানমারের একজন নাগরিক।
Kegiatan haram empat pusat hiburan dan kedai makan di Puchong di Kuala Lumpur dipercayai menawarkan khidmat pelayan pelanggan GRO warga asing terbongkar apabila diserbu pihak berkuasa awal pagi 4 Mei. Difahamkan sebagai langkah keselamatan, premis tanpa lesen itu dikawal ketat melalui kamera litar tertutup CCTV dan dua tapisan pintu kebal sebelum dapat masuk ke dalam premis.
অভিযানে অংশ নেওয়ার পর সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা পরবর্তী পদক্ষেপের জন্য এ সকল বিদেশিদের নিয়োগকর্তা সন্দেহে ৩ জন পুরুষ এবং একজন নারীর সমন্বয়ে ৪ স্থানীয় নাগরিককেও গ্রেপ্তার করেছে।
জাফরি বলেন, আটককৃতদের সবাইকে ডকুমেন্টেশন এবং আরও তদন্তের জন্য kuala lumpur ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়। তিনি বলেন, আটক নিয়োগকর্তাকে ইমিগ্রেশন আইন 1959 এবং 1963-এর 55 বি ধারা এবং একই আইনের 56 ডি ধারা অনুযায়ী তদন্ত করা হবে। তিনি বলেন, ইমিগ্রেশন অ্যাক্ট 1959 এবং 1963 ধারার 6 উপধারা এবং 15 উপধারার পাশাপাশি ইমিগ্রেশন রেগুলেশন 1963-এর বিধি 39-এর বি অনুযায়ী তদন্তের জন্য তাদের আটক দেখানো হয়েছে। যদি ডকুমেন্টেশন প্রক্রিয়া খুঁজে পায় যে তাদের বৈধ ভ্রমণ নথি আছে, তাদের ছেড়ে দেওয়া হবে, কারণ এটি হলো বিদেশি শুধুমাত্র নথির কপি ধারণ করে যখন আসল নথিগুলো নিয়োগকর্তাদের কাছে থেকে যায়। যদিও বিদেশিরা অপরাধ করে এবং প্রতিষ্ঠিত নিয়ম লঙ্ঘন করে, তাদের পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য বুকিত জলিল ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হবে। পাহাংয়ে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ শুক্রবার সকাল পর্যন্ত জেলার আশপাশের আবাসিক প্রাঙ্গণ অভিযান চালিয়ে ৩০ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে। ইমিগ্রেশন পাহাংয়ের অফিসিয়াল ফেসবুকের মাধ্যমে এক বিবৃতিতে জানিয়েছে, অভিযানে মোট ৫৫ জনকে পরীক্ষা করা হয়েছে এবং তাদের মধ্যে ৩০ জনকে ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩-এর অধীনে অননুমোদিত সময়ের বাইরে দেশে থাকা সহ বিভিন্ন অপরাধের জন্য গ্রেপ্তার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আটক অবৈধ প্রবাসীদের মধ্যে ২২ থেকে ৫১ বছর বয়সী ১০ জন ইন্দোনেশিয়ান, থাইল্যান্ডের ৭ জন, মিয়ানমারের ২ জন, বাংলাদেশের ১০ জন এবং কম্বোডিয়ার একজন নাগরিক রয়েছেন। জনসাধারণের তথ্যের ফলে ১৮ জন কর্মকর্তাকে নিয়ে অভিযান চালানো হয়। সমস্ত বন্দীকে পরবর্তী তদন্তের জন্য কেমায়ান ইমিগ্রেশন ডিপো বেরারে নিয়ে যাওয়া হয়েছে এবং আগামী ১৪ দিনের রিমান্ডও তাদের মঞ্জুর করা হয়েছে। ইমিগ্রেশন পাহাং তদন্তে সহায়তা করার জন্য অবৈধ প্রবাসীদের বসবাসকারী বাড়ির মালিককেও খুঁজে বেড়াচ্ছে। এদিকে ইমিগ্রেশন আরও জানিয়েছে, স্থানীয় নাগরিকরা তাদের নিজ নিজ এলাকায় অবৈধ প্রবাসীদের অস্তিত্ব সম্পর্কে তথ্য দিতে পারেন। এটি রাজ্যে অবৈধ প্রবাসীদের সমস্যা মোকাবেলায় কর্তৃপক্ষকে সহায়তা করবে বলেও মন্তব্য করেন তিনি।